হ্যালো সবাইকে, আজকে আমি চলে আসছি উত্তরা রাজলক্ষ্মীতে রাজলক্ষ্মী জনপ্রিয় সব ফাস্ট ফুড ট্রাই করতে। তো আমি আজকে ট্রাই করব chicken burger, chicken fry, chicken shawarma. আমি প্রথমেই চিকেন শর্মা অর্ডার করি, যেটার প্রাইস ছিল একশো চল্লিশ টাকা। দেখতেছেন ভাই চিকেন শর্মাটা মেক করতেছে। তো দেখা যাক টেস্ট কীরকম হয়। তো বলতে বলতেই চিকেন শর্মাটা আমার হাতের কাছে এসে যায়। চিকেন শর্মাটা দেখতে অনেক সুস্বাদু মনে হচ্ছিল, দেখা যাক খেতে জানি কেমন লাগে। তো বলতে বলতে আমি চিকেন শর্মাটা ট্রাই করি। তবে এই চিকেন শর্মাটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। বলতে পারেন ভিতরে যে চিকেনগুলো ছিল, মশলা, এগুলো সব মিলে অনেক জোস ছিল এটা। তো সব মিলে আমি চিকেন শর্মাকে রেটিং দিব নয়। তো এরপরে আমি চলে যাই চিকেন ফ্রাই ট্রাই করতে। তো চিকেন ফ্রাইটা আমার কাছে তেমন ভালো লাগে নাই বলতে পারেন, কি জানি কেন যে ভালো লাগলো না আমি নিজেও জানি না। সাথে আমি আমাকে দেওয়া হয়েছিল চিলি সস, যেটা আমি একদমই পছন্দ করি না। টমেটো সস খায় অভ্যাস, তো এই কারণে ভালো লাগে না।